সকালবেলা আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছিলাম। সেই যে তোমাদের বললাম সিন্ধু নদীর যে শাখা নদীটা আমাদের টেন্টের পাশ দিয়ে বয়ে চলেছিল, সেটা এখানে এরকম অবস্থা। এখানে আমরা ক্রস করলাম। ক্রস করতে গিয়ে যেটা হলো আর কি, বৃষ্টিও পড়ছিল, তার মধ্যে আমি একবার আছাড় খেলাম। যাই হোক, সেরকম কিছু হয়নি, খালি আমার জুতোটা ভিজে গেছে। জুতোটা ভালো জুতো, সুতরাং কোনো সমস্যা হয়নি। ও জুতোটা বাঁচিয়ে দিয়েছে ইনফ্যাক্ট। তো এখন আমরা এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রেনকোট ফেনকোট খুললাম। রেনকোট খোলার পরে তোমাদের জন্য ভিডিও শ্যুট করছি। জলটাও নেওয়া হয়নি, সকালবেলা খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি। আমার সাথে আমার গাইড আছে। গাইড ভাই, থোড়া ইধর দেখিয়ে, थोड़ा मास्क उतारिए, नहीं तो पब्लिक कैसे पहचानेगा आपको। ঠিক আছে, ওকে ওকে। দেখা যাচ্ছে ওই টপটা, ওই টপটা থেকে একটু নেমে আবার একটা নিচে এই টপ আছে, ওটা ক্রস করতে হবে, তারপরে পুরোটাই ডাউন। কিন্তু একটা মুশকিল হয়ে গেছে, আমি নিক্যাপটা সকালবেলা তাড়াহুড়োতে লাগাতে পারিনি, পরে লাগাবো। ওকে, ও অনেকটা উপরে উঠে এসেছি,
অনেকটা অনেকটা
দূরে আমাদের ট্রেন দেখা যাচ্ছে,
এইটুকু না,
আমাদের তো ওপারে নিচে।
আরে 1.5 কিলোমিটার তোমাদের তো ওই আচ্ছা, তাহলে হয়ে যাবে।
নিচে ছিল।
ওই Nichnai Top দেখা যাচ্ছে, আর আমরা এসছি তলায়, তলা থেকে যেতে হবে, অনেকটাই যেতে হবে এখনো। ও অনেকটা উপরে উঠে এসছি, তবে এখনো আমরা টপে পৌঁছইনি, পাশে পাশে পৌঁছইনি আর কি। এরকম একটা জায়গায় বসে রেস্ট নিচ্ছি। আমি জাস্ট এলাম এখনো। রাস্তা খুবই সরু, পাশ দিয়ে অনেকটা স্লোপ চলে গেছে, পা হরকালে পরে কিন্তু কপালে দুঃখ আছে। টপ এখনো আসেনি। চলে এসেছি আমরা নিচে এই পাশের ওপরে।
এই পাশেরটা দুটো পাহাড়ের জাংশনকে পাস বলে। এই পাস ক্রস করতে হবে, 13,000 ফিট উপরে আছে। উপরে যে নীল রঙের শেড দেওয়া একটা ঘর দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে নিকচাই পাস। আগেরটা ভুল ভেবেছিলাম। এইমাত্র একটা ঘোড়া পড়ে গেছিল উপর থেকে।
खबरदार, वो इनको पता ही नहीं। Okay bye bye.
Bye bye. ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই ঘোড়াটা না পড়ে গেছে, চোট লেগেছে। পাসের কাছাকাছি চলে এসেছি। এই ঘোড়াটা পড়ে গেছিল, এক উঠে দাঁড়িয়ে যে চলতে পারছে, thanks god. Nichnai পাসের উপরে দাঁড়িয়ে কথা বলছি, অনেকটা উপরে উঠে এসেছি। 2006-এর থোরাংলার পর এরকম একটা দারুণ জায়গায়, মধ্যেখানে আরও গেছি, বাট এই হচ্ছে পাসের উপর। জায়গায় জায়গায় বরফ গলা জল পড়ে আছে তলায়। ডাউনের দিকে নামছি, রাস্তায় সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। দুর্দান্ত ফুল ফুটে আছে।
বর্ষার কাদাতে দেখো রাস্তার অবস্থা কীরকম হয়ে গেছে, সাবধানে ক্রস করতে হবে। সিনিক বিউটি, খালি সিনিক বিউটি, কোনো কথা হবে না। এত কষ্ট করে ট্রেক করার সার্থক।
হ্যাঁ।
উপর থেকে ঝর্ণাটা পড়ছে, কি সুন্দর সবুজের গালিচা পাতা আছে মনে হচ্ছে। জান্নাত পে আ গয়ে ভাই। ট্রেকের সেকেন্ড ডে কন্টিনিউ চলছে আমাদের। এই হচ্ছে রাস্তার কন্ডিশন। বোল্ডারগুলো অবশ্য <clears throat> loose নয়, এটাই বাঁচোয়া। এখানে একটা রেস্ট পয়েন্ট আমাদের করা হয়েছে, একটু রেস্ট নিয়ে আবার এগোবো। এই বোল্ডার জোন যে কীভাবে ক্রস করতে করতে এসেছি এ খালি আমিই জানি। এ সামনে আরও যেতে হবে। বোল্ডার জোনটা মারাত্মক, এমনিতেই বৃষ্টি পড়েছে তো, তারপরে খুব পিছল হয়ে গেছে। আর স্টিকটাতে তো মনে হচ্ছে যে আমার অসুবিধাই বেশি হচ্ছে সুবিধার থেকে। ওহ, এই একটা বড় বোল্ডার জোন ক্রস করে আমরা এরকম একটা ভ্যালিতে এসে পৌঁছেছি। এবার এখান থেকে আর 3 কিলোমিটার। বৃষ্টিটা পড়ছে না আসলে, বৃষ্টিটার জন্য কি হয়েছে, পাথর টাথরগুলো সব পিছল হয়ে গেছে, স্লিপারি হয়ে গেছে খুব, পা রাখছি স্লিপ করে যাচ্ছে। এতক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল তাই ক্যামেরাটা বার করতে হয়নি।
আজকের ট্রেক মোটামুটি শেষের দিকে, যদিও এখনো ক্যাম্প দেখা যাচ্ছে না। মনে হচ্ছে দূরে ওই যে একটা ছোট তাঁবু দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওখানেই ক্যাম্প ফেলা হবে।
বলছি কালকে যদি ওয়েদার ক্লিয়ার থাকে একবারকে দুটো মারবি? আরে গাছটা দেখি, খাস্তা দেখতে চলে যাবো। আমি এখন দিতে যাবো। কালকে 19 হবে। 19
12 কিলোমিটার তো হিসাবে আছে, আর ওই যে 7 কিলোমিটারটা আছে।
তুমি এক কাজ করো, উপরে উঠাবা, এখন মেরে ফেলা দেবা। ওখানে শুয়ে রেখে করে যাবি।
এই আমরা এখানে এসে পৌঁছলাম, আমাদের সেকেন্ড ডে। ট্রেক এখনো শেষ হয়নি, আমাদের টেন্টের দিকে যেতে হবে। আজকের ক্যাম্পটা কিন্তু দুর্ধর্ষ জায়গায় পেতেছে, এটা অস্বীকার করতে পারা যাবে না। তবে আমার এখনো অনেকটা রাস্তা যেতে হবে, কি করে যাবো ভগবান জানে, এত বোল্ডার না, নদী টপকাতে হবে। আমার গোপ্রো নেই বলে নদী পেরোনোটা যে কতটা ডিফিকাল্ট, এই যে বোল্ডারগুলোতে তোমাকে পা রাখতে হবে একদম সাবধানে, কারণ বোল্ডারগুলো দু রকমের হতে পারে, একটা হচ্ছে নড়াচড়া করতে পারে, আর দুই নম্বর হচ্ছে বৃষ্টি পড়ার জন্য প্রচণ্ড স্লিপারি হয়ে যেতে পারে। তো সেটা পা ফেলার আগে তোমাকে সেটা ডিসাইড করে নিতে হবে যে সেটা স্টেবল থাকবে কিনা। আমাদের সেকেন্ড ডে ক্যাম্প হয়েছে ভিশনসার লেকের জাস্ট পিছনে আর কি। আমরা এখনও ভিশনসার লেক দেখিনি, কালকে সকালবেলা যখন গাদসার পাস ক্রস করব তখনই এটা পড়বে। তোমাদের সিনিক বিউটিটা একটু দেখাই। কিচেন টেন্টের ভিতরে আমি এখন শুয়ে আছি, আর এটাই এই ঠান্ডার জন্য আর কি, এটাই সব থেকে ভালো জায়গা। দেখো রান্না বান্না চলছে, বাইরে দিয়ে সিনিক বিউটি কীরকম।
বিউটিফুল। জুতো পুরো ভিজে গেছে, শুকাতে দিয়েছি। এই হচ্ছে পজিশন আজকে ট্রেকের পর। দেখা যাক কতটা শুকায়। মোজা শুকোচ্ছে, মোজা তো ঠিক আছে, অল্টারনেটিভ আছে। কালকে আমাদের Vishansar lake, Kishansar lake, Gadsar lake via Gadsar pass, তারপরে আরো দুটো ছোট লেক আছে। বিশানসার লেকের আমরা তলায় আছি। বিশানসার লেকের তলায় আমাদের ক্যাম্প হয়েছে। দূরে আমাদের টয়লেট টেন্ট, প্রচণ্ড হাওয়া, তাই জন্য টয়লেট টেন্ট মোটামুটি উড়ে না যায়। ঠান্ডাও আছে প্রচুর। আমি জ্যাকেট, উলিকট মোটামুটি প্রোটেকশন নিয়ে আছি। আজকে আমরা অনেক তাড়াতাড়ি কমপ্লিট করেছি এই বৃষ্টির মধ্যেও। দেখা যাক, বাচ্চা বাচ্চা ছেলেরা আছে তো, তাই জন্য আমিও টেনে দিচ্ছি।